Welcome to my channel another video. তো আজকে আমরা ডেবরা ড্রাইভার মহাসংঘ থেকে চলে এলাম ডেবরা থানাতে। আজ আমাদের থানার অফিসারদের আমরা একটু সম্মান জানাবো এবং আমরা এখানে থেকে গিয়ে ডেবরা যাব। ডেবরাতে গিয়ে আমাদের একটু মধ্যাহ্নভোজের ব্যবস্থা আছে। তো প্লিজ যারা নতুন আছেন আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন নেক্সট ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
ভিডিও ব্লগ হচ্ছে, হাই হ্যালো করবেন।
উত্তরায়ণটা পরিয়ে দাও। সবার আছে, সবার আছে স্যার। হুম, একবার করো না, সাইড থেকে গিয়ে দাও। হুম, দাও স্যারকে দাও।
ওই তো সেখানে স্যার বসে আছে, যান। ওই তো স্যার বসে আছে, যান।
এই মাঝে স্যার ব্যাগ বসে আছে, যাও, একজন স্যার আছে।
ওই স্যারকে দেন।
শেষ হয়ে গেছে তো ড্রাইভিং লাইসেন্স মেলা শেষ হয়ে গেছে।
না না, আবার একটা কথা থেকে আছে বলছিল।
আছে ডেবরা থানার উদ্যোগ একটা আছে।
আমাদের সঙ্গে কোনো মহাসংঘের পক্ষ থেকে আমরা আমাদের মাননীয় বনমালীবাবুর বার্তা স্বরূপ আমরা এসেছি। তো আমাদের পুলিশ দিবস উপলক্ষে এবং আমাদের ড্রাইভার দিবস উপলক্ষে আমরা স্যারদের সম্বর্ধনা করলাম এবং স্যারদের যে বার্তা রয়েছেন আমাদের বড়বাবু এবং আমাদের চাকরিবাসী সাহেব যিনি আছেন অমর ছেত্রী সাহেব, উনি উনি আমাদের বার্তা দিয়েছেন আমাদের যেন পেপারস ঠিক থাকে এবং আমাদের অথরাইজেশন ঠিক থাকে এবং আমরা মদ্যপান করে যেন না গাড়ি চালাই, এইগুলি আমাদেরকে মানিয়ে চলতে হবে। এবং যে মালটা আমাদের লোড হচ্ছে সবসময় মালটা আমরা লক্ষ্য রাখবো যে কী মাল লোড হচ্ছে, কাগজপত্র মালের কী আছে। না হলে দাদা আমরা অনেকে পড়াশোনা জানি না, তার জন্য আমরা কেউ জড়িত থাকতে পারি এবং জড়িত হয়ে যেতে পারি। সেই জন্য আমাদের উদ্দেশ্যে স্যার বার্তা দিয়েছেন, সেইটা আমি এখানে সবাই সঙ্গে বললাম, সবাই একটু মেনে চলবেন এই বার্তাটা। এই বলেই আজকে আমি আর কিছু বেশি বলবো না, স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করবো আমাদের ড্রাইভারের উদ্দেশ্যে। নমস্কার।
বলে দিলাম যা বলার, যে মেন একটা ক্রাইম হয়েছে এখানে, সেই এনডিপিএস কেস একটা হয়েছে, ঠিক আছে? তাই মালিক দিয়ে কী করে দেবে, অথরাইজ দিয়ে দিয়ে আপনাকে, ঠিক আছে? অথরাইজ দেওয়ার পর কি মাল তুলতে হলো, যা তুলবে তোমাদের দায়িত্বে, কিন্তু তোমাদেরকে অথরাইজ দেওয়া নয়, রাস্তার মধ্যে যা হবে কোনো ক্রাইম হলে তোমাদের উপর দিয়ে যাবে, ওই জন্য অথরাইজ এ করা। অথরাইজের ফাইন এখন এক তারপরে পাঁচশো থেকে পাঁচ হাজার হয়ে গেছে। কোনো ব্যাপার না, অথরাইজ অনেক হয়, ঠিক আছে ফোন করে দিয়ে ছেড়ে দে, কিন্তু ওইটাই ভাইটাল হয়ে যায় কোনো কেস কামারি হতে গেলে, ওই জিনিসটা সবচেয়ে ভাইটাল হয়ে দাঁড়ায়। আর নিজেদের সেফটির জন্য যেমন কোনো মাল লোড আনলোড করবে নিজেরাই করবে, যে মালিক বলে দিল চোখ বন্ধ করে করে এ করবে, মালিক প্রথমে গা ঝেড়ে দেবে, কিন্তু কেস মদ্যপান করে গাড়ি চালাবে না, রাফ ড্রাইভিং করবে না, কোনো জায়গায় ঘুমতে গেলে এটা হয়, ডজিনেস থাকে, রাস্তার গাড়ি একটা সেফ জায়গায় পার্ক করে দাঁড়িয়ে থাকবে, রেস্ট করবে। যে আমাকে একটা আমার গিফট আছে বা আমার কোনো একটা রিওয়ার্ড আছে, মালিক আমাকে পৌঁছে দিলে পাঁচ হাজার টাকা দেবে, থাকে এমনি ফল গাড়ি এগুলো থাকে, আমার টাইমের মধ্যে বাজারে পৌঁছে দিয়ে গেলে একটা এ থাকে, রিওয়ার্ড দেয়। ওই পয়সা নিয়ে এসে আমি জোরে গাড়ি চালাবো, ভাববে যে যাকে মারছো আর তোমার নিজেরও ফ্যামিলি আছে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? আর আর বিশেষ কিছু বলবো না, যদি মেজবাবু কিছু বলেন না।
এখন কিন্তু অ্যাক্সিডেন্ট করলে একদম দশা।
অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ, বনমালী বাবু জিন্দাবাদ।
মাননীয় অল ড্রাইভার ভাই বা বন্ধুদেরকে বলছি, আমাদের ডেবরা থানার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমি দু চারটে কথা বলতে চাই, কারণ ড্রাইভারদের লাইফ হচ্ছে সবসময় রিস্কি। কেউ দেখে যখন গাড়ি চালাবেন অবশ্যই মদ্যপান না যাতে করেন, এর জন্য আমি একটু বলবো। কারণ অনেক সময় দেখা যায় যে মদ্যপান করে মানে এমন অনেক দুর্ঘটনা ঘটে যায় যা সেটা হচ্ছে খুবই ক্ষতিকারক। যাতে আপনারা ভালোভাবে গাড়ি চালান এবং হয়তো মনে করুন কন্টিনিউ গাড়ি চালাচ্ছেন, অনেক দূরে যেতে হবে, মাঝে যেখানেতে সেফ জায়গায় কিছুক্ষণ রেস্ট নিলেন, কন্টিনিউ চালাবেন না। পয়সা আসতেও জানে যেতেও জানে। আমি বলছি না যে কাজটা ধরবেন না, কাজটা ধরুন, কিন্তু নিজেদেরকে জীবন বাঁচিয়ে কারণ বাড়ির থেকে যখন আপনারা বেরান, বাবা মা ভাই বোন স্ত্রী সবাই যতক্ষণ না ফিরছে ততক্ষণ আপনার দিকে তাকিয়ে থাকে। অতএব আপনাকে সবসময় মনে রাখতে হবে নিজেরও জীবনটা যাতে ঠিকমতো ভালোভাবে থাকে। আর মাঝে মধ্যে নিজেরাও একটু ডাক্তারকে, কোনো অসুখ করুক না করুক, মাঝে মাঝে ডাক্তারকে চোখ ফুটা পরীক্ষা করিয়ে রাখবেন। অনেক সময় শারীরিক দিকটা হয়তো ইয়ে থাকে না, কাজের ফাঁকে সবসময় কাজ করে যায়, যাতে ভালোভাবে একটু ডাক্তারকে treatment, check up, just check up করা হয়, এটা আমি সবসময় অনুরোধ করব। আর গাড়িতে গাড়িতে যখনই চাপবেন দেখবেন কাগজপত্র রাখার চেষ্টা করবেন, কারণ কে কোথায় কখন আটকে দিবে, হয়তো আপনার কাগজ ঠিক আছে, কাগজ পাচ্ছেন না, অনেক সময় হয়তো আপনাকে হ্যারাসমেন্ট হয়তো করতে পারে, যাতে এগুলো না হয় সেদিকটাও লক্ষ্য রাখবেন। এই বলে আমি আমার আবার সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি।
নমস্কার, জয় জগন্নাথ।
ইমার্জেন্সি হিসাবটা দেখি।
আরো ফুল ছিল, বার করে দাও।
আচ্ছা আচ্ছা, ধরো ধরো পেপারটা ধরো,
তুমিও যাও, তোমার পয়সা আছে।
খোলা দরকার এমনি একটু সরো, একটু সরো,
জয় জগন্নাথ।
একটু এদিকে ঘুরবে, চলো দেখি দেখি দেখি।
আরে কি আছে এই নাও, এই নাও।
Thank you.
গোপালবাবু, দাও দাও দাও।
ও আমাকে thank you, thank you. এই সবাই আসো, ছবি একটা হয়ে যাক না।
ধন্যবাদ স্যার। হ্যাঁ স্যার, ছবি হয়ে যাবে।
হ্যাঁ, এরা যখন একসঙ্গে থাকবে, ডেবরা বাজারে থাকবে, কেমন লাগবে?
এবং
গম গম করবে, তাই না?
তো স্যার অবশ্যই
আর সকলের থেকে আমার ভালো লাগছে এই যে ড্রেসটা, এতে বোঝা যায় যে আমরা কে,
একদম
ড্রাইভার তো স্যার আমাদের লোগো হয়ে গেছে সবাই।
তাই তো? পরিচিতি প্রত্যেকটা জিনিসের একটা।
প্রতিটা পুজো পার্বণ ছেড়ে কিন্তু আপনারাই আমাদের পাশে থাকেন, এক মিডিয়া এক পুলিশ, আপনারাই
পুলিশ
আরে যারাই থাকি, এখনই কি বললো যে চাকা না গড়লে কিছু গড়বে না।
সবসময় আমাদের পাশে থাকেন, তার জন্য।
কিছু হবে না, কিছু হবে না।
অতএব আমার পক্ষ থেকেও সবাইকে শুভেচ্ছা রইল। আজকে ড্রাইভার দিবস, ভালোভাবে থাকো। এবং স্যার যেটা বললো যে কাগজপত্র যেগুলো খুব সেফটি কাগজপত্র, কারণ অথরিটি নিয়ে প্রচুর সমস্যা আর ফাইনের চার্জ অনেক বেড়ে গেছে, তো সেই জায়গাগুলো একটু নজর রাখবেন প্লিজ।
হ্যাঁ বললাম তো
আজ আমাদের পুলিশ দিবস এবং ডেবরা ড্রাইভার মহাসংঘের ড্রাইভার দিবস ছিল। তো আমরা থানাতে আছি, আমরা ড্রাইভার দিবস আজ থানাতে পালন করলাম।
না দেবরার সঙ্গে আমি হেঁটে নিচ্ছি।
আমার চ্যানেলে যারা নতুন আছেন, বিশেষ করে যারা ড্রাইভার আছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অল করবেন নেক্সট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এদিকে আছে ফুল, সবাইকে ফুলটা দিন,
ফুলটা দিক,
সবাইকে ভাগাভাগি করুন।
একটু এদিকে দেখবেন, ছবি তুলছি একটু এদিকে এদিকে। জিন্দাবাদ।
অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ পয়লা সেপ্টেম্বর ড্রাইভার মহাসংঘ, পয়লা সেপ্টেম্বর ড্রাইভার দিবস চুপ হয়ে যায়।
জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
All Bengal driver Mahasangh, all Bengal driver Mahasangh, Debra driver Mahasangh, Debra driver Mahasangh, Debra driver Mahasangh, পশ্চিম মেদিনীপুর ড্রাইভার মহাসংঘ।
জিন্দাবাদ। জিন্দাবাদ।
আমাদের রাজ্যের রাজ্য সভাপতি বনমালী দা, আমাদের রাজ্যের রাজ্য সভাপতি বনমালী দা।
জিন্দাবাদ।
পশ্চিম মেদিনীপুর ড্রাইভার মহাসংঘ, পশ্চিম মেদিনীপুর ড্রাইভার মহাসংঘ, পশ্চিম মেদিনীপুর ড্রাইভার মহাসংঘ। তোমার ভাই আমার ভাই ড্রাইভার ভাই। অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের পক্ষ থেকে আজকে আমরা ড্রাইভার দিবস পালন করছি। আমাদের জেলা এবং আমাদের প্রতিটা ব্লকে ব্লকে এবং অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘে আজকে এই দিনটি আমরা পালন করছি। আমাদের ড্রাইভার দিবস এবং পুলিশ দিবস আমরা একসঙ্গে উদযাপন করি এবং এই দিনটিতে আমরা ডেবরা থানাতে শুভেচ্ছা বার্তা কর্মসূচি দিয়ে আমরা শুরু করেছি। তার সাথে আমরা একটি পথযাত্রা শুরু করলাম ডেবরা চক হইতে ডেবরা হসপিটাল পর্যন্ত এবং আজকে আমরা আমাদের কর্মসূচি এখানেই সমাপ্তি হবে। এবং ডেবরা ড্রাইভার মহাসংঘের পক্ষ থেকে আমাদের মাননীয় রাজ্য সভাপতি বনমালীবাবুকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর ড্রাইভার মহাসংঘ দেওয়ার জন্য এবং প্রত্যেকটা রাজ্যের এবং ব্লকের অ্যাডমিন দাদাভাই এবং প্রত্যেকটা ড্রাইভার দাদাভাইদের আজকে এই ড্রাইভার দিবস উপলক্ষে শুভেচ্ছা বার্তা এবং পুলিশ দিবস উপলক্ষে পুলিশ দাদাভাইদের আমি একটি বার্তা দিতে চাই। আজকে ওনারা যে ওনাদের পরিবার ছেড়ে সব সময় আমাদের পাশে থাকেন, যে কোনো বিপদে আপদে আমাদের সঙ্গে থাকেন এবং যে কোনো পুজো পার্বণ যা কিছু হোক ওনারা পরিবারের সঙ্গে না থেকে আমাদের সঙ্গে থাকেন এবং আমাদেরকে সব সময় ভালো মতামত দেন, ভালো পরামর্শ দেন। তার জন্য পুলিশ দাদাভাইকে হাত জোড়ো করে নমস্কার এবং শতকোটি প্রণাম। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।